একটু বেলা করেই ব্লগটা স্টার্ট করছি। Good afternoon everyone, welcome back to the channel, to new blog. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো, আমরাও ভালো আছি। আজকে দেরি হয়ে গেছে, এখন বাজে প্রায় 12:30। আর শুক্লার কাল রাত্রি থেকে জ্বর, দোকান খুলতে পারেনি, তাই জন্য কাস্টমার এসে বাইরে দাঁড়িয়ে রয়েছে। বললাম 10টা মিনিট দাঁড়ান, আমরা আসছি। রিম্পা ওই যে রেডি হয়ে গেছে। আর এবার আমি গিয়ে স্কুটিটা বার করি, তা ওর নামতে নামতে আমার স্কুটিটা বেরিয়ে যাবে, এক কাজে দু কাজ হয়ে যাবে ততক্ষণে, তারপরে বেরিয়ে যাবো যতটা যতটা তাড়াতাড়ি আর কি পৌঁছানো যায়।
খোলো তাড়াতাড়ি। অলরেডি কাস্টমার ঢুকে গেছে। আজ শুক্লার জ্বর, তাই আসতে পারিনি। আমি আরও এলাম, ও দোকান খুলে বেরিয়ে যাবে। আর অলরেডি কাস্টমারও ঢুকে গেছে। ঘড়িতে বাজে 4:03। কাউন্টারের এই অবস্থা, এই যে এত মাল এখন ভাঁজ হবে, এইগুলো আবার এখন ওদিকে যাবে। এইটা পুরো কুরিয়ার প্যাকিং হবে, এইটাও কুরিয়ার প্যাকিংয়ে যাবে। এই যে মালটা দেখছো, সকালবেলা যারা এলেন বর্ধমান থেকে, এই টোটাল স্টকটা পুরো তাদের, এটা পুরো তাদের হয়েছে। এই যে দেখো, তোমরা বুঝতে পারবে, এই যে সব নাম্বারিং হয়ে গেছে, এই যে নাম্বারিং কমপ্লিট হয়ে গেছে, এই যে নাম্বারিং, পেমেন্ট হয়ে গেছে, পেমেন্টও কমপ্লিট করে ওনারা চলে গেছে। বর্ধমান যাবে যেহেতু, এত মাল ওনারা নিয়ে যাবে না, আমি কুরিয়ারে পাঠাবো। দূরের পার্টিরা বেশিরভাগ তাই করে, দোকানে এসে মাল নেয়, মাল নিয়ে পেমেন্ট করে দিয়ে চলে যায়, আমি কুরিয়ারে পাঠাই। অথবা যারা আসতে পারে না তারা তো ফোনে বা ভিডিও কল থ্রু বা ছবি দেখে চুজ করে নেয়, পেমেন্ট করে দেয়, মাল চলে যায়। তারা এই মাত্র বেরিয়ে গেল, আর আরও দুজন তার মধ্যে ঢুকেছিল, তাদেরকে ছেড়ে দিলাম। তারপর এদের বড় বিলিং ছিল প্রায় অনেকটাই, তো সেই জায়গায় এইগুলো কমপ্লিট করলাম, করে এখন এইগুলো সব ভাঁজ টাজ করবো। আজকে আমার রান্নার যে কাকিমা আছেন তিনি আজকে আর আসেননি, তাই জন্য আজ আর বাড়িতে রান্নার ঝামেলাও করিনি। কুর্তি যদি আসতে পারে আসবে, নাহলে আমি 4টে 5টা নাগাদ, 4টে তো বাজে, 5টা নাগাদ একবার দোকানটা লক করে একটু রুটি আনবো, রুটি খেয়ে তারপরে আবার কাজ করব। আর আজকে 7টার নাগাদ দোকান বন্ধ করে দেবো। শুক্লা আসেনি, কারণ বাবারি শুক্লা ম্যাডামের জ্বর এসছে, দুদিন ধরেই নাক ফ্যাচ ফ্যাচ করছে, তোমার কি বলে ওষুধ খেয়ে খেয়ে কাজ করছে। আমি বুঝতেই পারছিলাম যে কিছু একটা হবে। তো কালকে রাতে জানালো, দিদি আমার খুব জ্বর এসছে, আমি আজকে আসবো না। জানি না আজ শুক্রবার এলো না, কাল শনি আসবে কিনা, রবিবার কি হবে জানি না আমি কিছু। যাই হোক, চলো তা এবার হচ্ছে রাত্রিবেলা আবার একটা নেমন্তন্ন আছে। সকালবেলা সৌহার্দ্যদা ফোন করেছিল, তখন 10টা বাজে। সৌহার্দ্যদার Birthday খাওয়া দাওয়াটা সৌহার্দ্যদা আজকে খাওয়াবে, তো বাড়িতেই হবে সৌহার্দ্যদা। তা কুট্টি বলছে যে দাদা 9টা 9:30টার আগে তো ঢুকতেই পারবো না, দোকানের এত প্রেশার, দুই দোকান, ওদের দোকান আমার দোকান। বলছে কোনো অসুবিধা নেই, রাত 10টা হলেও তোদের আসতে হবে। তো এই জন্য দেখি আবার একটা গিফট তো নিতে হবে। যাওয়ার সময় সিটি সেন্টার 2 এর ওখান থেকেই তো আমরা যাবো, তো ওখানে ওয়েস্ট সাইড থেকে কিছু একটা দাদা নিয়ে নেবো, দাদা ওয়েস্ট সাইডেরই মেন জামা কাপড় পরে, তো ওখান থেকে কিছু একটা নিয়ে বেরিয়ে যাবো, তাতে খুব মজা হবে, সবাই আসবে আবার। যে 5:30টার মতো কুর্তি তো ওদের দোকান বন্ধ করেই এই দোকানে আবার দৌড়ে চলে এসছে। হ্যাঁ, ভিজতে ভিজতে বেচারা এসছে, এসেই সব মাল প্যাকিংয়ে লেগে পড়েছে। যার যেটা কাজ তো করতেই হবে,
একদম কর্মই তো ধর্ম।
কর্মই তো ধর্ম।
তারপরে এইটা কুরিয়ার প্যাক আজকে আর করবো না,
এটা আজকে প্যাক হবে না, এটা সোমবার প্যাক হবে, এই কালকে প্যাক হবে, শনিবার, শনিবার না শনিবার হবে, হ্যাঁ কালই করে দিও, সোমবার মাল বেরিয়ে যাবে সকালে।
কাল প্যাক করে রাখবো, সোমবার সকালে রোববার না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর ওদিকে কালকে ব্যাটারিতে 10টা শাড়ি দেখানো হয়েছিল।
আর স্টক আউট আমি ইয়ে বৈদেহীতে বা ঋতুশ্রী দাসের পেজে যে ভিডিওগুলো গেছে ওর ওপরে অল স্টক আউট লিখে দিয়েছি এডিট করে, নাহলে ফোন এসেই যাচ্ছে তো। আর এই যে আজকে আমার লাঞ্চ ফলাহার,
আর ফলাহার কিছু খাওয়া হয়নি। আমি তো কি খেলাম কি খেলাম কি খেলাম কি খেলাম,
বাইরের কিছু না খেয়ে ফল খাওয়া বেটার।
অনেক ভালো, অনেক ভালো। যদি বাইরে ওই ফাস্টফুড না খেয়ে ফল যদি খেতে পারো অনেক ভালো, কিন্তু সেটাও হয়ে ওঠে না আমাদের। আজকে রিম্পার জন্য পেয়ারা কালকে কিনেছিলাম,
সত্যি কথা বলতে আমার না ফল খেতে ভালো লাগে না, সত্যি কথা।
চাউমিন বিরিয়ানি,
এই আমি বিরিয়ানি খাই না, বিরিয়ানিটা তুই খাস। হ্যাঁ,
ঠিক আছে,
আর পেটটা কিরম ব্যথা করছে, পেটটা ব্যথা করছে।
হ্যাঁ বড়টাও প্যাকিং হয়েছে, ছোটটাও প্যাকিং হয়েছে। এইটা কাল হবে আর এইটা কাল হবে। রিম্পা এদিকে দিচ্ছে পুজো। পুজোটা দেওয়া হয়ে গেলে দোকানের একটা ছোট্ট ভিডিও করবো 10 মিনিটের, সেটা সেরে তারপর যাবো বাড়ি। আমি যেতে পারিনি, এখন প্রায় 6:30 6:45 মতো বাজে। বাড়ি গিয়ে একেবারে স্নান টান করে বেরোতে হবে। সবাইকে একটু তাপ দিয়ে দাও। এখন 7:40 আর এই জাস্ট দোকান ক্লোজ হচ্ছে। বাইক নিয়ে এসেছি, স্কুটিটা আবার ঝুলিয়েছে সকাল সকাল। কী যে হচ্ছে, ভালো করে ওটাকে ঠিক করতেই হবে। সময় পাচ্ছি না গোপালদার কাছে নিয়ে যাওয়া, নিয়ে যাবো এর মধ্যেই দেখি, কাল পরশুর মধ্যেই নিয়ে যাবো।
হ্যাঁ দেখি চলো।
কিরে
15-র বাড়া পাওয়ার খাবো না, 25-এরটা বেশ বাটার দিয়ে সেকে দেয়।
ভেতরে মেয়োনিজ ফেয়োনিজ দিয়ে একদম একদম।
হ্যাঁ
দুপুর থেকে কিছু খাওয়া হয়নি, ফল খেয়েছি শুধু, আর এখন আর বাড়াম।
ফল খেয়েছি, জুস খেয়েছি, বিস্কুট খেয়েছি, চা খেয়েছি, বাটার টোস্ট খেয়েছি, তারপর বাড়া পাও।
ও তুই তো একটা বাটার টোস্ট খেয়েছিলি,
আজ পাউরুটির ওপর যাচ্ছে আমার দিনটা।
বাহ। হ্যাঁ পুরো পাও আর পাও। আ গেয়া এক আগেই খেতে শুরু করে দিয়েছে।
আমি যদি বোম্বে থাকতাম সারাদিন বাড়া পাও খেতাম। এখন আমাদের কলকাতাতেও পাওয়া যায়।
এখন আমাদের দোকানের গোড়াতেই পাওয়া যায়। এই দাদার দোকান প্রথম দিন থেকে আমরা আছি, খাচ্ছি। এখন 8:30, বাড়ি ফিরেছি তখন 8:15 হবে। ঝট করে স্নানটা সারলাম, সে হাতের সামনে এটা পেয়েছি, এটাই গলিয়ে নিয়েছি। যাচ্ছি এখন সৌহার্দ্য দাদাদের বাড়িতে, সৌহার্দ্য দাদার বার্থডে অনারের ডিনারটা আজকে ওখানে। আর রেডি হয়ে গেছি।
সকালবেলা ফোন করেছিল না?
হ্যাঁ সকালবেলা ফোন করলো সৌহার্দ্য দাদা, বললো আজকে ডিনারটা এখানেই সারিস, বার্থডে অনারে খাওয়া দাওয়া হবে হালকা। আর আমি বললাম দেখো আমার তো 9টা বেজে যাবে আস্তে আস্তে, বলছে কোনো চাপ নেই আসিস। আর এদিকে রেডি। এটা কি তুমি কিসি ড্রেস পরেছো? কিসি ড্রেস?
কিসি কিসি লিপ লিপ লিপ।
চলো, লিপ লিপ ড্রেস, চলো।
আমি হিসাব করতে, হ্যাঁ চলো হিসাব করতে, দোকানের হিসাব না করে বেরিয়ে এসেছি আজকে।
বাহ চলো।
কালকে খুব নাচছিলি না, আমরা আটকাইনি, আজকে আটকে দিয়েছি। সিটি সেন্টার 2 ক্রস করছি, সামনেই আছে ওয়েস্ট সাইড, ওখান থেকে দাদার জন্য কিছু একটা নিয়ে নেবো। চলে এসেছি ওয়েস্ট সাইড, এখান থেকে কিছু একটা নিয়ে নিই। চলো ঘুরতি। 699-এ কি ভালো ভালো টি শার্ট এসছে এখানে, দেখলাম আমাদের, আমার।
তোমার না আমার?
চলো ওপরে চলে এসেছি ছেলেদের সেকশনে, একটা নিয়েছি।
চলো নিচে যাওয়া যাক।
আর 16 নম্বর ট্যাঙ্ক ক্রস করছি। দিদির ফোন করা হয়ে গেছে একবার, কোথায় কি বললে তুমি?
না, এই তো আসছি।
পেয়ে গেছি সোয়ানকোট, এবার যাবো ওপরে।
একদম বিরিয়ানির হাঁড়ি চলে এসছে।
বাবা তো জমিয়ে খাওয়া দাওয়া রে আজকে, বিশাল ব্যাপার। ও সেই ব্যাপার তো রে।
বিরিয়ানির হাঁড়ি একেবারে নিয়ে আমরা ঢুকছি, বাবা লিফটের ভেতরে গন্ধ হয়ে গেল।
এসছি অনেকক্ষণ হয়েছে, অনেকক্ষণ না 15-20 মিনিট হয়ে গেছে। এই যে এখানে স্টার্টার নিয়ে সবাই বসে পড়েছে, কথা শেষ হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ অল্প, তাহলে আমারটা তো দিতে হবে না, আমারটা তো দিতে হবে না। চা খাবো আজ সন্ধ্যে থেকে একবার চা খাওয়ানি, সেই সকালবেলা চা খেয়েছি। কুট্টি এসছে, এসে একটু রোহিতের সাথে আবার বেরিয়েছে, এলে তারপরে একসাথে সবাই মিলে স্টার্টার খাবো। শুভম দাদাও রিমাদিরাও এখন আসেনি, বললো 10:30 বাজবে, ঘড়িতে প্রায় 10টা বাজে। সুনিতার ওরা চলে এসছে, শুভাঞ্জদাও এসে গেছে, বাবু ওখানে খাওয়া দাওয়া করছে।
স্যার আপনি কি তাড়াতাড়ি চলে যাবেন?
আজকে অনেক দেরি হয়ে গেছে।
হ্যাঁ আজকে সত্যি অনেক দেরি হয়ে গেছে। হ্যাঁ বিরিয়ানি কিং। এরা আবার নিচে বসে পড়েছে।
বিরাট কম্বিনেশন আমার বোনের মতো।
সব খাওয়া দাওয়া শুরু করেছে আর আমাদের এখানে রগত দেখো, ছেড়ে দে ছেড়ে দে, রগত দেখবো, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে, রোহিত ছেড়ে দে, রোহিত ছেড়ে দে, রোহিত ছেড়ে দে, রোহিত ছেড়ে দে।
কে ভয় পায়?
এই দে এই দে এই দে, রগত দেখ
এ মা দাদা, আমার বাড়িতে দুটো বাঁদর।
দুটো।
এ মা, এরকম কিচ্ছু হবে না, আগের দিন ছেড়েছি, কিচ্ছু হয়নি।
হ্যাঁ আচ্ছা এটা কার, কে এতটা খাবে?
আমারগুলো ভদ্র।
আরে আমাকে তো শেষ করতে হবে।
হ্যাঁ শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে, চাপ নেই।
দে আর প্লেট দি।
ওই তো প্লেট দে, পিছন দিকে।
দেখছি তো দিচ্ছে না।
আহা রায়তাটা তো দেখেই ভালো লাগছে।
ডিমটা দেখাও, ডিমটা দেখাও।
ঠান্ডায় ঠান্ডায় নষ্ট কেন হবে? না না সবাই খাবে।
এত এত ভাত।
হ্যাঁ সবাই খাবে।
হ্যাঁ
রায়তা, আন্ডা, বিরিয়ানি নিয়ে রেডি খাওয়ার জন্য।
এতক্ষণ গল্প করতে করতে কত 12:30 বেজে গেছে।
হ্যাঁ বলো, কিছু বলবে?
না এই যে আমি একটু কমাবো কোথায় ভাবছি।
কোথায়? এখানে কোথাও কমানো না, ওইদিকে কমানো।
গল্প করতে করতে অনেক রাত।
আচ্ছা তোমার ভাইকে দিতে পারো।
না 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 ভাই আর পারবে না, ভাই পারবে না, ভাই পারবে না, না না তুমি ওখানে গিয়ে বসো, তুমি আমি পারবো না, পারবো না, আমি পারবো না, আমি পারবো না খেতে এত।
বাবু শোন না, সোনা মোনা
এই অনেক রয়েছে, খেয়ে শেষ করতে পারবো না।
নিচে বাবা আমায় কতটা বিরিয়ানি দিয়েছে।
আমার একদম ঠিকঠাক। আজকে সন্ধ্যেবেলায় বলছিলাম না বিরিয়ানি খাবো বিরিয়ানি খাবো, কপাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠাকুর জোগাড় করে দিয়েছে।
আর বারবারই রাত্রি 1:45।
রাত্রির 1:45।
Birthday to
হ্যাঁ,
happy birthday. কেকের বেসটা সরে যাচ্ছে সবার জন্য।
কেকও কাটতে চাইছে না, বলছে এবার বাস কর ভাই, আর কটা কেক কাটবি?
Happy birthday to you.
আমি ইম্পসিবল, আর পারছি না আমি।
Happy birthday to you.
এটা যে কেকটা দিয়েছে কেকটা, আরে একটু একটুখানি খেতে হয় ছোট ফুটে।
ওকে খাও, ওকে খাও।
প্রত্যেকবারই এটাই হয়, আমরা দুজন আর ওরা দুজন একসাথে আমরা বেরোই। শুভম দ্বারা বেরিয়ে গেল, আমরা এখন সবাই মিলে বেরোলাম, এখন বাড়ির দিকে যাচ্ছি। অনেকটা রাত হয়ে গেছে, প্রায় 2টো। সাবধানে যাবি, টাটা। আমরা খাওয়া দাওয়া করেছি, দিদি আবার এখানে এসে প্যাকিং করে দিয়েও দিয়েছে। দিতে বাজে রাত 2:05। পেট্রোল পাম্প থেকে পেট্রোল নিয়ে এখন বাড়ির দিকে যাচ্ছি আমরা। তেল ছিলই না একদম বলতে গেলে,
অল্প একদম ছিল, তাই আর রিস্ক নিলাম না, চলে যেতাম।
রিস্ক না নিয়ে কোথাও হট করে আবার যদি বেরোই ঠেরোই পড়ে তাহলে থাক ভরা, তাই না?
হ্যাঁ, একবার তেল করে তেল ভরা যায়।
হুম।